আপনার চারপাশে কোনো শব্দ না থাকা সত্ত্বেও আপনি কি কখনো আপনার কান বাজছে লক্ষ্য করেছেন? একে বলে টিনিটাস। এটি আপনার কানে বাজছে, গুঞ্জন, হিসিং বা এমনকি কিচিরমিচির শব্দের মতো অনুভব করতে পারে। কখনো কখনো এটি নরম এবং অন্য সময় এটি জোরে এবং বিভ্রান্তিকর। টিনিটাস এক কানে বা উভয় কানে ঘটতে পারে এবং এটি সাধারণত খারাপ হয় যখন জিনিসগুলি শান্ত থাকে, যেমন আপনি যখন ঘুমানোর চেষ্টা করছেন। কি কারণে টিনিটাস হয়? টিনিটাস ঘটে যখন কিছু আপনার মস্তিষ্কের শব্দ প্রক্রিয়ার সাথে বিশৃঙ্খলা করে। এটি ঘটতে পারে এমন কিছু সাধারণ কারণ এখানে রয়েছে। বার্ধক্য, আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার কানের ক্ষুদ্র কোষগুলি যা আপনাকে শুনতে সাহায্য করে তা ভেঙে যেতে শুরু করে। এটি শ্রবণশক্তি হ্রাস এবং টিনিটাস উভয়ই হতে পারে। কানে বাধা, আপনার যদি খুব বেশি কানের মোম, কানের সংক্রমণ বা এমনকি সাইনাসের সমস্যা থাকে, তাহলে এটি আপনার কানে চাপ সৃষ্টি করতে পারে, যা বাঁচতে পারে। ওষুধ, কিছু ওষুধ যেমন অ্যাসপিরিন, অ্যান্টিবায়োটিক বা কেমোথেরাপির ওষুধ টিনিটাস হতে পারে। আপনি যদি এই ওষুধগুলি গ্রহণ বন্ধ করেন তবে রিং হওয়া বন্ধ হতে পারে। মাথা বা ঘাড়ের আঘাত, আপনার মাথা বা ঘাড়ে আঘাত আপনার স্নায়ু বা রক্ত প্রবাহকে প্রভাবিত করতে পারে, যা টিনিটাস হতে পারে। অন্যান্য স্বাস্থ্য সমস্যা, উচ্চ রক্তচাপ, থাইরয়েড সমস্যা, এমনকি অ্যালার্জির মতো জিনিসগুলিও কখনও কখনও টিনিটাস হতে পারে। টিনিটাসের লক্ষণ। টিনিটাসের প্রধান লক্ষণ হল আপনার কানে অবিরাম শব্দ শোনা। এটা হতে পারে রিং হচ্ছে, গুঞ্জন, হিসিং, গর্জন, বাঁশি বা এমনকি সঙ্গীত। কিভাবে টিনিটাস বা কানে রিং হওয়া নিয়ন্ত্রণ করবেন? টিনিটাসের কোনো স্থায়ী নিরাময় নেই, তবে আপনি শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম এবং হাঁটা, সাঁতার, ধ্যান এবং যোগ ব্যায়ামের মতো শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে এটি পরিচালনা করতে পারেন। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।